কাঁচা নাকি সেদ্ধ ছোলা, কোনটা বেশি উপকারী? ছোলা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি উচ্চ প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় স্বাস্থ্য উপকারিতার দিক থেকে বেশ ভালো। তবে অনেকেরই প্রশ্ন, কাঁচা ছোলা বেশি উপকারী নাকি সেদ্ধ ছোলা? চলুন বিশদে জেনে নেওয়া যাক। কাঁচা ছোলায় প্রোটিনের পরিমাণ বেশি থাকে, তবে এটি সহজে হজম হয় না। সেদ্ধ করলে প্রোটিনের কিছু অংশ নষ্ট হতে পারে, তবে তা শরীর সহজেই শোষণ করতে পারে। কাঁচা ছোলায় ফাইবার বেশি থাকলেও এটি অনেকের হজমে সমস্যা তৈরি করতে পারে। সেদ্ধ ছোলা হজম বান্ধব এবং পেটের গ্যাস কমায়। কাঁচা ছোলায় বি কমপ্লেক্স ভিটামিন ও খনিজ পদার্থ বেশি থাকে, তবে সেদ্ধ করার ফলে কিছুটা নষ্ট হয়, তবে ভিজিয়ে রাখার ফলে এর শোষণ ক্ষমতা বাড়ে। কাঁচা ছোলার চর্বি ও ক্যালোরির পরিমাণ কম থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। সেদ্ধ ছোলা তুলনামূলকভাবে বেশি পরিমাণে খাওয়া হয়, তাই পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। সেদ্ধ ছোলা হজম হতে সময় নেয় বলে রক্তে শর্করার পরিমাণ ধীরে ধীরে বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। কাঁচা ছোলা তুলনামূলক কম প্রভাব ফেলে। কাঁচা ছোলা ভিটামিন B6 সমৃদ্ধ, যা শক্তি উৎপাদনে সহায়ক। অন্যদিকে সেদ্ধ ছোলার সহজপাচ্য কার্বোহাইড্রেট দ্রুত শক্তি যোগায়। সেদ্ধ ছোলায় অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টের জন্য ভালো। কাঁচা ছোলার লেবু ও মধুর সঙ্গে খেলে উপকারিতা বাড়ে।